Honda CBR বাইকের যে মিটার যে প্রবলেমটা ছিল, এই প্রবলেমে কিন্তু আপনিও পড়তে পারেন, ঠিক আছে? আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন এবং সহজে এর সমাধানটা করতে পারবেন, ঠিক আছে? এই ভিডিওটা আমি রিভিউটা এই জন্যই করলাম যে আমি যেন যে সমস্যায় পড়ছি আপনারা যেন সেই সমস্যায় না পড়েন। যে দেখেন, এর যে প্রবলেমটা ছিল, ঘড়ির টাইম ঠিক থাকলে মিটার অন্য কোনো কাজ কিন্তু করতো না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে CBR যে মিটারের প্রবলেম। এটা হচ্ছে যে ঘড়ির টাইম, যখন আমি ঘড়ির টাইমে যে ফিউজটা আছে ওইটা যখন সেটিং করি তখন আমার মিটারে আর কোনো কাজ করে না, মিটারের কোনোটাই কোনো কাজ করে না। মাইল মিটার, তারপরে কাউন্ট করা মিটার, কোনো মিটারে কোনো কাজ করে না। এখন এটা করে না কেন, এটা আমরা সমাধান করব। এই ভিডিওটা যদি আপনি ফুল দেখতে চান তাহলে আপনি লাস্টে আমি বলে দেবো যে এই সমস্যাটা ছিল, ঠিক আছে? এখনও সমাধান করিনি, আমরা এখন সমাধান করব। যাই হোক, এই সমস্যাটা যদি কেউ হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাইতে পারেন যে এরকমের সমস্যা হয়েছে, ইনশাল্লাহ সমাধান দিয়ে দেবো। আর এর সমাধান করে আমি ভিডিওটা আপনাকে দেবো, ঠিক আছে? একদম পুরো লাস্টে আমি বলে দেবো যে এই সমস্যাটা ছিল কি। যাই হোক, উনি কিন্তু অনেক দিন ধরে ভুগতেছিল। আপনি কতদিন ধরে ভুগতেছিলেন?
এই মেলা দিন, মাসখানেক।
কতদিন? মাসখানেক ধরে উনি ভুগতেছিল, মানে হঠাৎ এই সমস্যাটা দেখা দিছে। এখন আমি যদি দেখাই, আপনি দেখেন মিটারটা একটু দেখান তো ভাই। আমার ঘড়ির টাইম কিন্তু ঠিক আছে, 12:14 বাজে। এবার স্টার্ট করে আমি যখন এই যে কোনো মাইল মিটার কিন্তু ওঠে না, কোনো মাইল মিটার ওঠে না। যখনই আমি ঘড়ির ফিউজটা খুলে দেব তখনই কি হবে যে ওই জায়গায় মাইল মিটারটা উঠে যায়, ঠিক আছে? এই সমস্যাটা যদি আপনাদের কেউ হয়ে থাকে আমার জানাবেন, আমি ইনশাল্লাহ সমাধান দিয়ে দেব এবং চেষ্টা করব। জানি না এটারও সমাধান দিতে পারি কি না, সমাধান যদি দিতে পারি আপনাকে সব বিস্তারিত জানাই দেবো যে কিভাবে কি করবেন সমাধান, ঠিক আছে?
এই যে প্রবলেমটার কথা বলছিলাম সেটা হয়েছে CBR বাইকের যে ঘড়ির টাইমটা, যখন ঘড়ির টাইমটা ঠিক থাকতো তখন কিন্তু মিটারের যে আরও যে ফাংশনগুলো আছে ওই ফাংশনগুলো কিন্তু অন্য কোনো কাজ আর করতো না। যখন করতো না, এইটা নিয়ে কিন্তু উনি 3 মাস উনি ভুগছে, তা কোনো জায়গায় কিন্তু সমাধান উনি পায়নি। তারপর কিন্তু উনারে আমি যখন উনি আসলো তা উনি অনেক রাগারাগি করলো, তখন আমি যাই বললাম যে ভাইয়া কী সমস্যা, তা উনি তখন আমার খুলে বলে, তখন আমি বললাম ঠিক আছে, তা আমি এটা সমাধান করে দেব ইনশাল্লাহ। তারপরে আলহামদুলিল্লাহ আমাদের সমাধান হয়ে গেছে। যে প্রবলেমটা ছিল সেটা আমি বলবো, যে কিন্তু আপনাদের বুঝাই না দিলে কিন্তু আপনারা বুঝবেন না। যখন ঘড়ির টাইমটা ঠিক থাকতো তখন কিন্তু মাইল মিটার উঠতো না, কিলোমিটার উঠতো না, তারপরে মানে কোনো কিছুই কাজ করতো না।
ঠিক আছে, যখন ঘড়ির টাইমের ফিউজটা খুলে ফেলতাম, এই যে ফিউজটা, এই ফিউজটা যখন খুলে ফেলতাম তখন কিন্তু ঘড়ির টাইম বাদে সব কিছু কাজ করতো, ঘড়ির টাইমটা চেঞ্জ হয়ে যেত, ও স্থির থাকতো না। ঠিক আছে, দেখেন ঘড়ির টাইমটা এখন কিন্তু ঠিক আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, যে এইভাবে যদি কোনো সমস্যা হয় কখনো, তাহলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনি এই যে সাইডে যে ইসিউ, এই ইসিউর সাইডে যে তারটা বডিতে লেগে ঘষায় ঘষায় এটা শর্ট সার্কিট হয়ে গেছে। তখন এই যখন ফায়ার করতো ফিউজ কেটে যেত, আর ওই এক তার একই ছিল, যখন ফিউজ লাগানো হতো তখন মিটারের যে সেন্সর ওটা মানে কাজই করতো না, তখন ওটা অফ হয়ে থাকতো আর ঘড়ির টাইম ঠিক থাকতো। ঠিক আছে, এরপরে আমরা ও জায়গায় টেপিং করলাম, তারপরে তারগুলো ঠিক করলাম, সেন্সরের এই যে তার মানে আর্থিংগুলো আমরা ঠিকঠাক করে দিলাম, এখন কিন্তু আলহামদুলিল্লাহ ঠিক আছে। তা ভিডিওটা দিকে যদি কিছু শিখতে পারেন, জানতে পারেন, তাহলে অবশ্যই আর দশজনকে শেয়ার করবেন, কেননা এই ভিডিওটা দেওয়া এই জন্যই যেন আপনারা যেন আমার মতন বিপদে না পড়েন। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।